Um, hi.
ছি সাবিলা, তুমি আবার লাইভে আসছো? তোমার কি লাইভে আসতে লজ্জা করে না?
না।
সাবিলা, শুনলাম আজকাল নাকি তোমার ভিডিও বাইর হয়, এটা কি সত্যি?
Um, আচ্ছা, what is this? এটা সত্যি না।
তাহলে কোনটা সত্যি?
Um, বুঝি নাই আসলে কি বলছো।
ও আচ্ছা, এখন তো কিছুই বুঝবা না। সাবিলা, তোমাকে ছাগলের মতো লাগছে।
আমাকে ছাগলের মতো বলছেন আপনি? আপনার সাথে কাটতে।
সত্যি বললে তো কাটতেই হয়, তাই না?
আমি না আসলে বুঝলাম না
সাবিলা, তোমার এই ভিডিওর জন্য তোমাকে অস্কার দেওয়া উচিত।
আপনারা আমার সাথে কেন এরকম করছেন, অনেস্টলি বলেন তো। লাইক আমি তো আমি তো ওরকম খারাপ কিছু বলি নাই।
বলবেন কেন, আপনি তো করেছেন।
ওএমজি।
যাই হোক, আমি এই কথাগুলি কখনোই বলতাম না। সাবিলা নিজেই বলেছেন যে আর্টিস্টদেরকে নাকি ক্রিটিসাইজ করা যায়, তাই ওকে দিয়েই শুরু করলাম। আচ্ছা ঠিক আছে, আমার কথা তো বিশ্বাস করতেছেন না, তাহলে শুনে নিন ওর কাছ থেকেই।
আচ্ছা শুনেন না।
শুনেন না, শুনেন না, ভিডিওর মধ্যে বলে শুনেন না।
I am so bad.
আরে শুনেন না।
আচ্ছা আচ্ছা, সো um uh okay okay right, আমি লেভেল অফ আর্টিস্টটা বললাম না। হ্যাঁ, it's not about the level, but আমি as an artist I have the right to you know criticize another artist. আমার কাছে জাস্ট মনে হচ্ছে
তুমি ক্যাপ্রিওরে ক্রিটিসাইজ করবা কেন? তুমি সাগরের প্রজাপতি করছো তুমি?
আমি ক্রিটিসাইজ। আচ্ছা শুনো, আচ্ছা আচ্ছা
পারলে সমুদ্রে ডুবা পড়ো, পারলে সমুদ্রে ডুবা পড়ে দেখাও তুমি।
আচ্ছা, আমি কি যাব? আমি চলে যাই তাহলে।